তো এই সেই আপুটা, যাকে নাকি কিছুদিন আগে দুবাই শহরে কিছু নরপশুরা মিলে ধর্ষণ করছিল, কিছু বাঙালি ভাই এবং বোনেরা মিলে, আমাদের একজন বাঙালি বোন বা আপুটা। তো অনেকে আমাকে ইনবক্সে এবং কি ভিডিওর মাধ্যমে কমেন্ট করতেছেন যে আপুটা কি আসলে বেঁচে আছে নাকি। তো সবার ইনবক্সে আমাকে অনেকে রিকোয়েস্ট করতেছে এবং কি কমেন্টে বলতেছে যে আপুটা কি আসলে বেঁচে আছে নাকি। তো আসলে আপুটা বেঁচে আছে, সবাই আপুটার জন্য দোয়া করবেন, আমরা যারা আছি সবাই দোয়া করবেন, কারণ সে ইচ্ছা ছিড়া গেছে না এই কাজে, তাকে জোর করে এই কাজটা বাধ্যতামূলক করাইছে, জোর করলো ভাবে। তো আপুটার জন্য দোয়া রইলো যে আল্লাহ তাআলা যেমন তাকে ভালো রাখে, এটাই। আর বিশেষ করে হচ্ছে গিয়া অনেকের রিকোয়েস্টের কারণে আজকে এই ভিডিওটা করা। আর আপুটার ভিডিওটা আমি স্ক্রিনের মাধ্যমে পুরোপুরি মুখটা দেখার উদ্দেশ্য হচ্ছে গিয়া পুরো সোশ্যাল মিডিয়ায় তার মুখ দেখাইতেছে। তো আমি অনেকে ভাবতে পারেন যে কেন মুখটা দেখাইলেন, তো আসলে পুরা সোশ্যাল মিডিয়ায় মুখ দেখাইতেছে। তো এই কারণে অনেকের রিকোয়েস্টে আমি আর ওই মুখটা ব্লার করলাম না, কিছু দিলাম না মুখের মাঝে। তো সরাসরি আমি আপনাদের মাঝে তুলে ধরছি আপুটা আসলে কি বেঁচে আছে কি নাই, সবাইকে জানাবার জন্য। আসলে আপুটা বেঁচে আছে, আপুটার জন্য দোয়া করি আমরা সবাই মিলে, এবং আল্লাহ তাআলা তাদের বিচার যেমন আল্লাহ তাআলা করে, আর আপুটার জীবনটা যেমন ভালো যায় এই প্রবাসের মাটিতে, এটাই সবাই দোয়া করবেন আপুটার জন্য। আর এই নরপশুর বিচার, মানে তাদের কথা কি বলবো, তাদের কথা মানে যতবার এই ভিডিওটা দেখি চোখের সামনে আসে, ততবারই মনে করবেন এই আপুটার মানে কষ্ট, কতটুকু কষ্ট হয়েছে যে একজন মহিলা হয়ে আরেকজন মহিলাকে ধর্ষণ করায় দিল। এই মানুষ, আমরা কি বলবো? যাক, সর্বশেষে আল্লাহ তাআলা উপরে আল্লাহ তাআলা দেখছে, এটাই, কিছু করার নাই। আপুটার কপাল আসিল মানে এরকম প্রতারণার শিকার হবে, তো প্রতারণার শিকার হয়েছে। আর সবাই সাবধান হয়ে যাবেন, কেউ রুমমেট আছে প্রবাসে যারা মেয়েরা আছেন, তারা রুমমেট আছে, কোম্পানির আন্ডারে চাকরি করেন এবং কি সৌদির বাসা চাকরি করেন, দুবাই শহরে চাকরি করেন, আরবি আমিরের দেশে চাকরি করলে সবাই উদ্দেশ্যে বলতে চাই, আপুর উদ্দেশ্যে, আপনারা কেউ বান্ধবী বন্ধু বান্ধব বিশ্বাস করবেন না, প্রেমিকা বিশ্বাস করবেন না। আমি আপনাদেরকে একটি কথা বলি, কারণ প্রবাস জীবন আসছেন, নিজের সুখের জন্য নিজের সুখ সেটেল করবেন, এটাই। আর সবাই অনেকে ইনবক্সে আমাকে নক করতেছেন যে আসলে ভিডিওটা কি আপনার কাছে আছে নাকি। আসলে ভাই, কি বলবো আপনাদের কথা, যে কিভাবে আমি আপনাদেরকে ভিডিওটা দিব, কিভাবে দিব আপনাদেরকে। কারণ আজকে যদি আমার বোন হইতো, আপনার বোন হইতো, তো আপনি কি পারতেন যে ভিডিওটা অন্যজনকে দিয়ে দিয়ে শেয়ার করতেন? আর যারাই ভিডিওটা যার কাছে আছে, আপনারা দয়া করে কেউ ভিডিওটা মানে অন্যজনের কাছে মেসেঞ্জারে হোক, শেয়ারে হোক, কেউর কাছে কেউ দিয়েন না। যার কাছে আছেন তার কাছে রেখে দেন, মান সম্মান সবারই আছে। আপুটা জেনে শুনে মানে এরকমটা করছে না, তাকে জোরবদ্ধ করে করাইছে, আপনারা সবাই জানেন। দয়া করে ভিডিওটা কেউ দিবেন না। আসলে ভাই, ভিডিও আমার কাছে থাকলেও আমি আপনাদেরকে দিব না। আপনারা যত ইনবক্সে নক করেন, যতই কিছু করেন আমি দিব না ভিডিওটা। আমার কাছে থাকলে আমি ভিডিও দিব না আপনাদের কাছে, কারণ আজকে মা বোন সবারই আছে। আজকে যদি আপনার মা বোনই তো আপনি কি পারতেন যে ভিডিওটা অন্যজনের কাছে দিতেন? সর্বশেষ আপুর জন্য দোয়া করি, আপু আপনি নিজেকে ধৈর্যশীল করেন, অন্য চিন্তা করবেন না, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে। আপনার বেঁচে থাকতে হলে অনেক কিছু করতে হবে জীবনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আপনাদেরকে দেখালাম যে আপুটাকে আসলে বেঁচে আছে কি নাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।